সাভারের আশুলিয়ায় ডিবি উত্তরের মাদকবিরোধী অভিযানে এক কেজি গাঁজাসহ দুইজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন পিরোজপুর জেলার নাজিরপুর থানার লঘুনাথপুর এক নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা সোমেদ আলীর ছেলে জামাল। তিনি বর্তমানে আশুলিয়ার কুরগাঁও সোসাইটি এলাকায় হাবিবের বাড়িতে ভাড়াটিয়া হিসেবে বসবাস করছিলেন। অপর গ্রেপ্তারকৃত হলেন বরিশাল জেলার বাবুগঞ্জ থানার কেদারপুর বতুরদিয়া এলাকার সবুজের স্ত্রী ঝুমা আক্তার, যিনি ধামরাইয়ের ইসলামপুর এলাকায় বসবাস করতেন। ডিবি সূত্র জানায়, ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমানের নির্দেশনায় নিয়মিত মাদকবিরোধী অভিযান পরিচালনার অংশ হিসেবে গত সাত ডিসেম্বর রাত আনুমানিক এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ডিবি উত্তরের অফিসার ইনচার্জ মোহাম্মদ জালালউদ্দিনের নেতৃত্বে আশুলিয়া থানাধীন নবীনগর মোড় এলাকায় অভিযান চালানো হয়। অভিযানকালে দুই মাদক ব্যবসায়ীকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের হেফাজত থেকে এক কেজি গাঁজা উদ্ধার করা হয়। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আশুলিয়া থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে নিয়মিত মামলা রুজুর প্রক্রিয়া চলমান রয়েছে।